বাংলাদেশে শেখ হাসিনা সরকার পতনের এক বছর পেরিয়ে গেছে, কিন্তু আইনশৃঙ্খলা পরিস্থিতি এখনও পুরোপুরি নিয়ন্ত্রণে আসেনি। কেন পুলিশ ও সরকার এই অবস্থা সামলাতে পারছে না, তা নিয়ে চলছে তীব্র সমালোচনা। সরকারি দাবি, বড় অপরাধের সংখ্যা বাড়েনি, বরং স্থিতিশীল আছে। কিন্তু পুলিশের নিজস্ব পরিসংখ্যান বলেছে ভিন্ন কথা। খুন, ডাকাতি, নারী ও শিশু নির্যাতনের মতো অপরাধ বেড়েছে অনেক ক্ষেত্রে। দুই হাজার পঁচিশ সালের প্রথম ছয় মাসে খুন হয়েছে প্রায় উনিশশো তিরিশ জন। শুধু জুন মাসেই খুনের সংখ্যা ছিল তিনশো তেতাল্লিশটি, ডাকাতির ঘটনা তিনশো ছেষট্টিটি, নারী ও শিশু নির্যাতনের ঘটনা এগারো হাজারের বেশি। সবচেয়ে বেশি আলোচিত মব সন্ত্রাস ও চাঁদাবাজি। প্রকাশ্যে গণপিটুনি, সমন্বয়ক পরিচয়ে ব্যবসায়ীর কাছ থেকে টাকা আদায়, এমন ঘটনা বেড়ে গেছে। গুলশানে সাবেক এমপির বাসায় চাঁদাবাজির ঘটনায় পুলিশের দ্রুত পদক্ষেপকে অনেক ক্ষেত্রে ব্যতিক্রমী ঘটনা বলে মনে করেছেন। সরকার বিশেষ অভিযান চালালেও প্রশ্ন থেকে গেছে, এসব কতটা কার্যকর? অভিযানের মধ্যেই খুন, অপহরণ, নারী নির্যাতন ও ডাকাতি বেড়েছে বলেই তথ্য বলেছে। মানবাধিকার সংগঠনগুলোর মতে, গণপিটুনিতেই এবছর আশি জনের বেশি নিহত হয়েছেন। রাজনৈতিক সহিংসতায় নিহত হয়েছেন অন্তত চৌচল্লিশ জন। বিশেষজ্ঞরা বলেছেন, পুলিশ দীর্ঘদিন রাজনৈতিক কাজে ব্যবহৃত হওয়ায় এখন মনোবল হারিয়েছে। আওয়ামী লীগ সরকারের পতনের পর পুলিশে ব্যাপক হামলা হয়। অনেক কর্মকর্তা কর্মস্থলে ফেরেননি, এতে অপরাধীরা সুযোগ নিয়েছে। কেউ কেউ মনে করেন, রাজনৈতিক দলগুলোর সহযোগিতা ছাড়া আইনশৃঙ্খলা ঠিক রাখা সম্ভব নয়। আবার নির্বাচনের আগে পরিস্থিতি অস্থির করে তোলার অভিযোগও রয়েছে। পুলিশের মনোবল ফেরানো, রাজনৈতিক প্রভাবমুক্তভাবে কাজ করার সুযোগ দেওয়া, আরও দ্রুত ও কঠোর পদক্ষেপ নেওয়াই এখন দেশের আইনশৃঙ্খলা ফেরানোর মূল চ্যালেঞ্জ।